মধ্যপ্রাচ্য কি তবে একটি সর্বাত্মক যুদ্ধের দিকেই এগোচ্ছে? যে আশঙ্কাই করা হচ্ছিল, সেটাই কি সত্যি হতে চলেছে? ইরানের নজিরবিহীন পাল্টা হামলায় লিটারালি কাঁপছে ইসরায়েল। মাত্র দশ দিনের ব্যবধানে একুশ দফা ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত দেশটির একাধিক শহর। তবে সবচেয়ে ভয়ের বিষয় হল, ইরানের একটা হামলা ইসরায়েলের বিশ্ব সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত এনেছে, অথচ বাজেনি কোনো সাইরেন। কিভাবে এটা সম্ভব হলো আর এরপর কি হতে চলেছে, বিস্তারিত থাকছে আমাদের আজকের প্রতিবেদনে। রাতভর দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলের আকাশ। সোমবার তেইশ জুন আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী দেশটির আশদোদ, লাচিস, এমনকি জেরুজালেমের মতো গুরুত্বপূর্ণ শহরে একের পর এক আছড়ে পড়েছে ইরানের ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, হামলায় ব্যাপক ক্ষতিক্ষতি হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানাচ্ছে, হামলার তীব্রতায় দেশটির সংসদ নেসেটের অধিবেশন চলাকালীন আইন প্রণেতারা নিরাপদ আশ্রয়ের জন্য ছুটে যান। চারদিকে শুধু সাইরেনের শব্দ আর বিস্ফোরণের আতঙ্ক। কিন্তু প্রশ্ন হল, ইরান কেন এতটা মরিয়া হয়ে উঠেছে? এর উত্তর লুকিয়ে আছে গত তেরো জুনের ঘটনায়। সেদিন ইসরায়েল অতর্কিতে ইরানের ওপর হামলা চালায়। সেই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং আবাসিক এলাকায় ব্যাপক ক্ষতি হয়। চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হন, যার মধ্যে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীও। ইরান এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রতিজ্ঞা করেছিল, আর সেই প্রতিজ্ঞারই প্রতিফলন অপারেশন ট্রু প্রমিস থ্রি। এই অভিযানের আওতায় গত দশ দিনে মোট একুশ বার ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর তথ্যটি হল, গতকালের একটি হামলা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে পুরোপুরি ফাঁকি দিয়ে আঘাত হানে। হামলার পরেও কোনো সাইরেন বাজেনি, অর্থাৎ ইসরায়েলের আয়রন ডোম বা অ্যারো ডিফেন্স সিস্টেম এই ক্ষেপণাস্ত্রটিকে শনাক্তই করতে পারেনি। পরে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করতে বাধ্য হয় যে এটি কোনো ভুলবশত ছোড়া প্রতিরক্ষা মিসাইল নয়, বরং ইরানেরই একটি সফল হামলা। এই একটি ঘটনাই পুরো পরিস্থিতিকে বদলে দিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা নিয়ে এখন বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। যে প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে তাদের এত গর্ব, তা যদি ইরানের হামলায় এভাবে ব্যর্থ হয়, তাহলে সামনে কি অপেক্ষা করছে? কিভাবে ইরানের মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিল, তা নিয়ে ইতিমধ্যে সামরিক বিশ্লেষকদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। এটি কি ইরানের নতুন কোনো প্রযুক্তি, নাকি ইসরায়েলের সিস্টেমে বড় কোনো ত্রুটি? বিশেষজ্ঞরা বলছেন, এই পাল্টাপাল্টি হামলা যদি এখনই না থামে, তাহলে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলতে পারে, যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। এই হামলা কি এখানেই থামবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে চলেছে মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত ভূমি থেকে? পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।